কিরকম বুঝেন? দশটা উনচল্লিশ মিনিটে কিরকম ভূমিকম্পটা হয়েছে। আমার বয়সে এরকম ভূমিকম্প দেখছি না, এরকম একটা নড়া দিচ্ছে, পূজাতে লড়তেছে, আমার মাদ্রাসায় এবার লড়তেছে, আমার আলমারিটা মনে হইতেছে আমার শরীরে পড়ে যাবে। এই যে ভূমিকম্পটা যে হইল, এটাও আল্লাহ পাক কিন্তু আমাকে আপনা আমাদেরকে সতর্ক করতেছে, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও দুনিয়ার মানুষ। অনুফিকা ফিসসুর, আমি যখন ইসরাফ ইসরাফিলকে যখন আমি বলবো, সারা পৃথিবীটা কিন্তু এভাবে উঠতে থাকবে, সারা পৃথিবীটা এভাবে কিন্তু উঠতে থাকবে। এখন ভূমিকম্পটা হয় কেন আমরা কি জানি? ভূমিকম্প হওয়ার কারণ হলো, হাদিস দেখেন, কোরআন দেখেন, বিজ্ঞান পরে যাবেন, কোরআন এবং হাদিসে দেখেন কি বলে। ভূমিকম্প হওয়ার কারণ হলো, যেই দেশের মধ্যে, যেই সমাজের মধ্যে ন্যায় বিচার থাকবে না, ওই সমাজ, ওই দেশের মধ্যে ভূমিকম্প বেশি হবে। যেই সমাজ দেশের মধ্যে যখন জিনাহের ব্যভিচারের কাজ যখন বেড়ে যাবে, ওই সমাজ, ওই রাষ্ট্রের মধ্যে ভূমিকম্প বেশি হবে। যেই সমাজের মানুষ, যে রাষ্ট্রের মানুষ ওজনে যখন কম দিবে, ওই দেশ, ওই সমাজের মধ্যে আল্লাহ পাক ভূমিকম্প দিবে। যেই সমাজের মানুষ, যে রাষ্ট্রের মানুষ, মানুষ যখন সুদ খাবে, সুদের হার যখন বেড়ে যাবে, মানুষ যখন জিনার কাজের মধ্যে যখন আসক্ত হয়ে যাবে, মানুষ যখন মদ, গাঞ্জা, হিরোইনের দিকে মানুষ যখন আকৃষ্ট হবে, ওই সমাজ, ওই দেশের মধ্যে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে সতর্ক করবে। এটা হলো ভূমিকম্পের আলামত। মানুষ যখন গুনাহের কাজ যখন তীব্র যখন বেড়ে যায়, তখন আল্লাহ পাক তাকে সতর্ক করে দেশের মানুষদেরকে, সমাজের মানুষদেরকে সতর্ক, সতর্ক হয়ে যাও, গুনার কাজ ছেড়ে দাও, জিনার কাজ ছেড়ে দাও, অশ্লীল বেহায়াপনার কাজ ছেড়ে দাও, মাঝ ওজনে কম তোমরা দিবে না, ন্যায় ইনসাফ সমানভাবে তুমি ন্যায় ইনসাফ বিচারের ব্যবস্থা করো, তখনই আল্লাহ পাক শান্তি আসবে। যখন অতিমাত্রা যখন দেশের মধ্যে ন্যায় বিচার যখন থাকে না, ওই দেশের মধ্যে যখন মানুষ যখন ওজনে যখন মানুষদেরকে যখন কম দেয়, দেশের মধ্যে যখন জিনাহের কাজ যখন বেড়ে যায়, দেশের মধ্যে যখন মানুষ যখন ইয়াবা ফেন্সিডিল মানুষ যখন দিন দিন যখন বৃদ্ধি পেতে থাকে, তখনই আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব হিসাবে ভূমিকম্প দেয়। এটা কিন্তু আমাদেরকে সতর্ক করে আল্লাহ, সতর্ক হয়ে যাও, হঠাৎ দেখবে একদিন কিয়ামতটা হয়ে যাবে। আসুন আল্লাহ তাআলার দিকে আমরা ফিরে আসি, আল্লাহর ভয় অন্তরের দিকে ফিরে আসি, আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি, দুনিয়াতেও শান্তি হবে, পরকালেও আপনা আমার শান্তি হবে। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক।